প্রতারক, বেঈমান, ধোঁকাবাজ, তুমি এত বড় একটা ধোঁকা আমারে দিতে পারলা। তোমার জন্য আমি কি না করছি, সারা জীবন আমি তোমারে কত ভালোবাসছি, তুমি যখন যেভাবে চলতে কইছো সেইভাবে চলছি, সেই তুমি আমারে ধোকা দিয়ে আমার সাথে বেইমানি করে আরেকটা বিয়ে করছো। আমারে এত বড় ধোকা দিয়ে আমার সাথে বেইমানি করে কেন তুমি আরেকটা বিয়ে করছো? আমার মধ্যে কি কমতি ছিল যে তুমি আরেকটা লুকাইয়া বিয়ে করছো?
সি সি আব্বা, আমি আপনারে কত ভালো জানতাম। আমার কলেজের শিক্ষক, বন্ধু বান্ধব সবার কাছে বলতাম আমার বাবার মতো ভালো মানুষ আর হয় না। সবাই যখন জানবো তুমি আরেকটা বিয়া করছো, সেই ঘরে এত বড় একটা মেয়ে আছে, তখন আমার মান সম্মান থাকবো কিছু? কাউরে আমি মুখ দেখাইতে পারবো?
আমার আব্বা যদি খালি একবার জানতো যে তোমার বাবা গোপনে আরেকটা বিয়া করছে, তাহলে জীবনও তোমার কাছে আমার বিয়া দিত না। C C C C C, এই বয়সে এমন একটা কাজ উনি কেমনে করলো? আমার তো মাথায় আসে না। আমার মাথা তো পুরো আমার বাপের বাড়ির সামনে হেট হয়ে গেল।
সি আব্বা সি, আপনারা আমি একটা ভালো মানুষ মনে করছিলাম, আপনারা নিয়ে আমি কত গর্ব করছি, অথচ আমি আজকে বুঝতে পারলাম আপনি একটা মিচকা শয়তান, অসভ্য, বর্বর, বদমাইশ, খারাপ চরিত্রের লোক আপনি।
এই খবরদার, খবরদার, আমার সম্পর্কে না জেনে শুনে কোন রকম উল্টাপাল্টা কথা বলবি না।
এই খবরদার, তুমি আমার পোলারে মারবে না, ও তো ঠিক কথাই কইছে। তুমি যদি এতই ভালো মানুষ হইতা তাইলে গোপনে আমারে ধোকা দিয়ে আরেকটা বিয়ে করতে না, আরেকটা সংসার করতে না।
আমি তোমারে ধোকা দিয়া বিয়া করি নাই। আমি তোমারে বিয়া করার আগে রাবেয়ার মারে আমি বিয়া করছিলাম। রাবেয়ার মা আমাদের এখানে কাজের মানুষ ছিল ঠিকই, সে মানুষ হিসাবে একজন খুবই ভালো মানুষ ছিল। কাজে কর্মে দেখতে শুনতে কোনো দিক থেকে সে কমতি ছিল না। আর ভালোবাসা এটা তো হৃদয় ঘটিত ব্যাপার স্যাপার। আমি কখন যে তারে ভালোবেসে ফেলি আমি নিজেও বুঝতে পারি নাই। আমি জানতাম আমার আর রাবেয়ার মার ভালোবাসা আমার বাবা মা কোনোভাবেই মেনে নেবে না, তাই আমি ভয়ে গোপনে আমরা দুজন বিয়ে করি এবং ব্যাপারটা গোপন রাখি। আমার বাবা মা একটা সময় তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য যখন আমাকে চাপ দিল, তখন তখন আমি আমার বাবাকে খুব সম্মান করতাম, তাকে সমীহ করতাম। তখন আর আমি না করতে পারি নাই, তাই তোমাকে বিয়ে করেছিলাম। কিন্তু বিয়ের পরে তুমি কষ্ট পাবে, সংসারে হানাহানি হবে।